ক্রীড়নক হচ্ছে এই পিনাকী ভট্টাচার্য। এইখানে ক্ষতিগ্রস্ত তো শেখ হাসিনা হয় নাই, শেখ হাসিনার তো ক্ষতিগ্রস্ত হয় নাই, আওয়ামী লীগের ক্ষতিগ্রস্ত হয় নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার গভর্নমেন্ট এবং বাংলাদেশ। পিনাকী ভট্টাচার্য উনি কিন্তু ঘোষণা দিয়ে যাচ্ছিলেন যে এইভাবে ভাঙা হোক, এইভাবে ভাঙা হোক, হাতুড়ি দিয়ে ভাঙান, আপনার এক্সকাভেটর বুলডোজার আনেন, তার উনি লাইভে ডিরেকশন দিচ্ছেন। পরের দিকে উনি বললেন যে এর পরবর্তী হচ্ছে যে টুঙ্গিপাড়া, অর্থাৎ বঙ্গবন্ধুর মাজার যেখানে আছে সে মাজার। এখন দেখেন আমাদের এই বাংলাদেশে এই একদল মুসলমান আছে যারা ওয়াহাবিপন্থী, তারা কিন্তু মাজার ভাঙতে চায় এবং মাজার ভাঙে, মাজার ভাঙে। এখন মাজার কবরস্থান একটা পবিত্র জায়গা হিসাবে মুসলমানরা গণ্য করে, সেখানে যে যদি ভাঙা হয় তাহলে কিন্তু জাতির মধ্যে আরো বড় ধরনের, বিশেষ করে বঙ্গবন্ধুর মাজার যদি ভাঙা হয় তাহলে জাতির মধ্যে একটা বড় ধরনের বিভক্তি, নৈরাজ্যকর একটা ভয়াবহ রকমের অবস্থার সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আপনি দেখেন যে শুধু যে ঢাকায় 32 নম্বর না, আরো অনেক জায়গায়, প্রায় আমার জানা মতে যে 47টা জায়গায় এই আক্রমণ হয়েছে। এবং সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার মন্ত্রিসভা নিশ্চুপ ছিলেন। পরে বললেন যে এখন তোমরা ক্ষান্ত দাও, এখন তোমরা ক্ষান্ত দাও। এখন এই ষড়যন্ত্রের সর্বশেষ সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে প্রমাণ করা গেছে তিনি একজন অথর্ব, তিনি একজন অকার্যকর, তিনি একটা unfit administrator for this country. আপনি এই পরিপ্রেক্ষিতে দেখেন যে আগামী 12-13-তে এই নরেন্দ্র মোদী সাহেব এসে যাচ্ছেন, ওয়াশিংটন যাচ্ছেন, সেখানে তিনি 13 তারিখে তার মিটিং ট্রাম্পের কাছে। এই মিটিং সেট হয়েছে জানুয়ারি মাসের প্রথম শেষ দিকে। তারা ঠিক করছে যে 13 তারিখে, 12-13 তারিখে উনি যাবেন। ঠিক ওই মিটিংকে কেন্দ্র করেই কিন্তু এই ষড়যন্ত্রের জাল বোনা হয়েছে যে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হবে যে পরিস্থিতি তুলে ধরা যাবে, দেখো উনি পারতেছেন না, এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এখানে এক্সট্রিমিস্ট এসে গেছে, এখানে কোনো একটা দেশ তো এটাকে ভালো বলে নাই, কোনো একটা সংবাদ মাধ্যম ভালো বলে নাই। আপনি বঙ্গবন্ধুর বাড়িকে ধ্বংস করে দিয়ে কি করলেন, কি করলেন? শুধুমাত্র দেখাইলেন যে এখানে পুলিশ বাহিনীর কোনো দায়িত্ব নাই, এখানে সিকিউরিটি এজেন্সি, সিকিউরিটি যে অর্গানাইজেশন গুলি আছে তাদের কোনো, তারা দায়িত্বহীন, মন্ত্রিসভা দায়িত্বহীন। এবং এটা এখানে অনেক ধরনের স্লোগান দেওয়া হয়েছে যেটা মৌলবাদী স্লোগান, এটা মৌলবাদীর উত্থান করতেছে। সুতরাং এই সরকার দুর্বল, এই সরকারের উপর একটা বড় ধরনের চাপ ভারত সৃষ্টি করার জন্য তাদের যে এজেন্ট আছে, তাদের যে এজেন্ট যে এই প্যারিসে বসে সেই হিন্দু রাসপুটিন পিনাকী ভট্টাচার্যের মাধ্যমে এই টোটাল জিনিসটা আপনি অর্গানাইজ করছে। কিন্তু আমার দুর্ভাগ্য, আমি অবাক হয়ে যাই যে বাংলাদেশের যারা রাজনীতি সচেতন লোকজন, কেন তারা এটা বুঝতে পারতেছে না? কি কারণে তারা বুঝতে পারতেছে না যে এই লোকটা সকল নাটের মূল, এই লোকটা একটা মানে ভুয়া মানে ফেক মেডিসিনের ফেরিওয়ালা, সে এইগুলি যায় একটা এই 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 অন্য রাষ্ট্রের পক্ষ হয়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছে। আমরা শেখ হাসিনাকে উৎখাত করেছি, এটা তো পিনাকি করে নাই, সে হয়তো এখান থেকে দিচ্ছে, কিন্তু সারা দেশের জনগণ শেখ হাসিনাকে উৎখাত করছে। এখন আমাদের দরকার হচ্ছে যে স্থিতিশীলতা, একটা শক্তভাবে আমরা যেন আইন শৃঙ্খলাটা, ইকোনমিটাকে একটা পথে আনতে পারি, যেন বাংলাদেশ গণতন্ত্রের পথে যেতে চায়।
আমি আপনাকে একটু থামাই মানে কি, আমি কিন্তু ইকুয়েশনটা বুঝতে পারছি না আপনি যে কথাটা বলছেন বুঝতে পারছি না। এই কারণে আপনি একদিকে দায়ী করছেন পিনাকী ভট্টাচার্য, উনি উস্কানি দিয়েছেন, উনি ভারতকে হেল্প করার জন্য ট্রাম্পের সঙ্গে মোদির এই বৈঠকের সময় ভারতকে একটা বাড়তি মাইলেজ দেওয়ার জন্য উনি এই দেশকে একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে সারা দুনিয়ার কাছে প্রমাণ করার জন্য পিনাকিটা করছে, মানলাম। যদি হয়েও থাকে তর্কের ক্ষেত্রে, তাহলে সরকার কেন এটাকে প্রতিরোধ করলো না? সরকার কি পিনাকি চালাচ্ছে, নাকি সরকারের উপর পিনাকি এত প্রভাব আছে?
না, এখানে বুঝতে হবে যে এই সরকারের ভিতরে বেশ কিছু অ্যাডভাইজার আছে যারা ভারত এবং আমেরিকার তাবেদার। এখন আমেরিকা কিন্তু সবসময় বলে don't mess with India. এই যে কোনো সরকারকে তারা বলে যে ইন্ডিয়ার সাথে তোমাদের সম্পর্ক যেন খারাপ না হয়। এরকম আরো আছে যারা ভারতের কথায় চলে, ভারতের কথায় তারা নিশ্চুপ রয়েছে যে না, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিলে পরে একটা বিরাট অ্যাচিভমেন্ট হবে। যে অ্যাচিভমেন্ট হয়েছে ভারতের জন্য অ্যাচিভমেন্ট হয়েছে, যে এখানে আইন শৃঙ্খলা নাই, যে উদ্দেশ্য নিয়ে আসছে সেজন্য মন্ত্রিসভা কিছুই বলে নাই। শেষের দিকে এসে তাদের সম্বিত ফিরছে, তাদের ভিতরেও তো আছে অনেক লোকজন, এসে সম্বিত ফিরছে যে না, এটাকে অ্যালাউ করা যায় না। এখানে যখন আপনি দেখেন গাজীপুরের লোক মারা গেছে, যখন এরকম পরিস্থিতি হয়েছে, আমাদের কি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নাই যে তারা কি জানতো না যে এই ধরনের একটা অবস্থা হতে পারে? এই যে সে লোকগুলি মারা গেল, আহত হলো, এটা আমাদের জন্য কি ভালো কোনো কিছু আনলো? ডক্টর ইউনূসের সরকারের জন্য কি ভালো কোনো বার্তা আনলো? আপনি বাড়ি পোড়াবেন কেন? আপনি যে সব অপরাধী আছে তাদেরকে তো আপনি ধরতেছেন না, আপনি তাদেরকে ধরতেছেন না। এই যে 600 কতজন আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী মানে লুটপাট করছে, অপরাধী, তারা অপরাধী, হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সরকারের থেকে, তাদেরকে পলায় যেতে দিচ্ছেন। আপনি জিজ্ঞেস করার সাহস নাই কে তাদেরকে পলায় যেতে দিছে, কেমনে কিভাবে গেছে।
আপনি সেটা কিন্তু আরাফাত কিভাবে গেছে, এই যে আরাফাত কিভাবে গেছে, কারা নিয়ে গেছে, উনি তো সেগুলি জিজ্ঞেস করতেছেন না। আপনারা দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছেন যাতে সাধারণ মানুষের একটা ভিতরে একটা অস্থিরতা আসে, তারা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে গেছে এবং সরকারকে আনপপুলার করার জন্য যে একটা সুদূর পরিকল্পনা, সেই পরিকল্পনার অংশ হিসাবে আজকে বঙ্গবন্ধুর বাড়ি প্রায় গুঁড়িয়ে দেওয়া হলো এবং আপনি তার মাজারে আক্রমণ করার প্ল্যান করা হলো। আজকে সারা বাংলাদেশের প্রায় 47টা জায়গায় যে এই যে একটা বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলোতে কি অ্যাচিভমেন্ট হয়েছে?
তাহলে এখন আমি যেটা বলছি, যখন আবার আজকে দেখলাম যে পিনাকী ভট্টাচার্য একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্টপ, আর যা তার অর্জন করার ছিল অর্জন করে ফেলেছে, আর যেন কোনো ভাঙচুর না হয়, এরকম একটা স্ট্যাটাস আমি এর মধ্যে দেখলাম আর কি আজকে। তো এখন এটা কি মনে হচ্ছে না যে উনি সবকিছু করছেন বাইরে বসে, উনি সবকিছু নিয়ন্ত্রণ করছেন, ওনার যদি এতই প্রভাব থাকে, ওনার যদি এতই দেশপ্রেম থাকে, দেশকে কিভাবে চালাতে হবে, এটা কি এখন জরুরি না ওনার দেশে চলে এসে দেশের দায়িত্ব নেওয়া?
ভালো কথা। প্রথমত যে কন্ট্রোল ডেমোলিশন বলে একটা কথা আছে না, কন্ট্রোল ডেমোলিশন, যে এই এই জায়গায় বম দিয়ে উড়াই দাও, এই জায়গায় উড়াই দাও, কন্ট্রোল ডেমোলিশন। উনি এটাকে একটা কন্ট্রোল